নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বিশেষ একটা ভালো নেই, আজকে কোথায় ভালো থাকার কথা, আমি আজকে সত্যি খুব ভালো নেই, আমার মনটা খুব খারাপ। কারণ আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো যাদের সন্তান রয়েছে তারা তো সবাই নীল ষষ্ঠী করে, তাই আমার যেহেতু আছে, আমারও যেমন গিনি আছে, তাই গিনির জন্য এইটুকু করা। খুব মানে বিশাল কিছু করে করতে পারি না, তিন প্রহরে জল ঢালতে পারি না, এক প্রহরেই কোনো রকম দিই, কারণ গিনি হওয়ার পর থেকে খুবই শরীর খারাপ আমার হয়, তাই জন্য। তার এছাড়াও আজকে মন তো খুবই খারাপ, কারণ যারা আমার ফেসবুক ইনস্টাগ্রাম আমাকে ফলো করো তারা জানো কেন আমার মনটা খারাপ। দুদিন আগে একটা মানে আমার বাড়িতে একটা বড় বিড়াল আছে, ও ওর দুটো বাচ্চাকে আমার কাছে রেখে যায়, তা ও আর আসে না বাচ্চাগুলোকে রেখে যাওয়ার পর। তাই বাচ্চাগুলোকে আমি মানুষ করছিলাম, বাচ্চাগুলোকে কোনো রকমে আমি দুধ খাওয়াইয়ে খাইয়ে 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 মানে মানুষ করছিলাম। যাই হোক, তো যেহেতু ছোটোর থেকে মা পাইনি, খুবই ছোট্ট, একদমই ছোট্ট, তো দুধ খাইয়ে কোনো রকমে বার মানে বাঁচাচ্ছিলাম। তো দুজনের গায়েই অত্যাধিক পোকা ছিল, তা একজন পোকাতে ওর শরীর পুরো শেষ করে দিয়েছে, ওষুধ মেডিসিন সবই দিয়েছি, কোনো কাজ হয়নি। তা সে কদিন আগে মারা গেছে। তা মনে ওর মরে যাওয়াটা নিয়ে আমি অতটা কষ্ট মানে কষ্ট পেয়েছি, যে আজকের মন খারাপটা মারাত্মক, কারণ এই বাচ্চাটাও ওই বাচ্চাটা মরে যাওয়ার পরে এই বাচ্চাটাও মানে খুবই খাওয়া দাওয়া কম করছিল, মানে যেহেতু ওর জোড়াটা মরে গেছিলো তাই জন্য খুব মন টন খারাপ ছিল, খাওয়া দাওয়া কম করছিল, কিন্তু তাও খাচ্ছিলো, ঘুরছিল ফিরছিল, পায়ের গোড়ায় এসে বসছিল, আমি নিচে বসলে আমার কোলে উঠে বসছিল। কিন্তু যাই হোক, কালকে ও হয়তো দুদিন বাদে ও হয়তো মরে যেত, কিন্তু ওর মরে যাওয়াটা মানে মেনে নিতে পারছি না, কারণ সব দোষ আমার। কারণ কালকে হচ্ছে ও ওয়াশিং মেশিনের উপরে আমার মেয়ে ওকে উপরে তুলে দিয়েছিল, তা ও ওপরে উঠে ঘুমাচ্ছিল, এত সুন্দর করে ঘুমাচ্ছিল, শরীরটাও যেহেতু ভালো ছিল না, কালকে তো একদমই ঠিকঠাক করে খাচ্ছিল না, ওআরএসের জল খা খাওয়াচ্ছিলাম, কারণ বারবার পটি করছিল, কিন্তু এদিকে কিছু খাচ্ছিল না, ওআরএসের জল খাইয়ে রেখেছিলাম। তারপরে গিনির বাবা একটা ছোট্ট দেখে কেক নিয়ে এসেছিলো, সেই কেক থেকে একটু ক্রিম খাইয়েছিলাম, সেটুকুও খেয়েছিল। তারপরে খেয়ে দিয়ে ওয়াশিং মেশিনের ওপরেই ঘুমাচ্ছিল। আর ওয়াশিং মেশিনের ঠিক নিচেই থাকে হচ্ছে আমাদের এসির মানে বাইরের আউটলেটটা, যেটাতে জল পড়ে, তার একটা বালতি রাখা থাকে, ওর মধ্যে একটুখানি জল ছিল। তা আমার আর মানে ওর ঘুম দেখে আমি আর ওকে ডিস্টার্ব করিনি, ওকে যাই হোক আমি রেখে আমি বেরিয়ে গেছিলাম, একটু বাড়িতে গেছিলাম মার কাছে। তো এসে ওকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, সাড়াও দিচ্ছে না, আসলেই মা মা করতে করতে পায়ের গোড়ায় এসে বসে, তো সেটাও এসে করছিল না। তারপরে যেন মনে হলো কি, কারণ ও আগে একদিন এরকম আমাদের চোখের সামনেই ও ওয়াশিং মেশিনের ওপর থেকে ঝাঁপ মেরে ওই জলের মধ্যে পড়ে গেছিলো, আর সেদিন ছিল অনেকটা জল, কিন্তু কালকে ছিল না বেশি জল। কালকেও তাই হয়েছে, আমরা ছিলাম না, ও জলে পড়ে গেছে অনেকক্ষণ। অ্যাকচুয়ালি ওর শরীরটাও ভালো ছিল না, তারপরে ওরকম অনেকক্ষণ ধরে হাঁপ ঝাপটা ঝাপটি মানে বাঁচার জন্য চেষ্টা করেছে। তো আমরা এসে দেখি, মানে আমি তো ভয় পেয়ে মানে কান্নাকাটি শুরু করে দিয়েছি। গিনির বাবা জল থেকে তুলেছে, তখনও বেঁচে ছিল। মানে তারপরে আর মানে আমরা হেয়ার ড্রায়ার দিয়ে ওর গা শুকানোর চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি ওকে কালকে বাঁচানোর, হুম, এমনকি গরম দুধও খাইয়েছি। তা শেষ পর্যন্ত মানে ঠাকুরের সহায় করে আমি তোয়ালে চাপা করে আমি রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে শুনি মারা গেছে। তাই জন্য আমার ভীষণ মনটা খারাপ, ভীষণ কান্নাও পাচ্ছে। হুম, কারণ এত দুদিন ধরে বেশি মায়া জড়েছিল, মানে পিছুতেই মা মা ম্যা ম্যা করে বেরো পেছন পেছন ঘুরছিল। তো এই জন্য আর নীল ষষ্ঠীর দিন মানে সত্যি কথা বলতে মানে আমি এই দিনটা কোনোদিন ভুলবো না, এতটা মায়া লেগেছে। যাই হোক, কোনো রকমে উপোস থেকে তাই পুজোটা করলাম। এখনও উপোস ভাঙতেও পারিনি, সবে পুজো দিয়ে উঠলাম আর তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। এইভাবে কোনো রকমে পুজো করলাম মহাদেবকে আমার গিনির জন্য। আর গিনি কেন, পৃথিবীর সমস্ত সন্তানেরা মায়ের কোল ছেড়ে যেন না যায়, সমস্ত সন্তান যেন এইভাবে সাথে থাকে এবং দুধে ভাতে থাকে। তো এই ছিল আমার নীলষষ্ঠীর পুজো আর নীলষষ্ঠীতে ঘটে যাওয়া একটা অঘটন। তো কি বলবো, ঠাকুর মানে আমারই ভুল, আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি যদি ওই জিনিসটা না করতাম, আমি যদি ওকে নামিয়ে দিয়ে যেতাম, তাহলে হয়তো আরও দু তিন দিন বাঁচত। আমার ভীষণ মানে জানি আমাকে কোনো রকমভাবে মানে ম্যানেজ করছে সবাই, কিন্তু আমার মন মানছে না। তো চলো, দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। Bye bye.